বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা হয়তো যারা একটু রাজনীতি সচেতন, আপনারা ঠিকই বুঝছেন যে আগামী সংসদ নির্বাচনটুকু ফেব্রুয়ারি বারো তারিখে হয়ে যাক। এটা বিভিন্ন পর্যালোচনা করলে বোঝা যায় ভারতও চাচ্ছে যে আগামী ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচনটা হয়ে যাক। তবে হবে কি না আমার বিশ্বাস, আমি আগেও বলেছি, আমি ছয় মাস আগে থেকে বলছি, ইউনূসের অধীনে এই নির্বাচনটুকু হবে না। ওই প্রেক্ষাপটে কথাগুলো পরে বলছি কেন হবে না। কিন্তু ভারত চাচ্ছে যে নির্বাচনটা হয়ে যাক। আপনারা হয়তো অনেকে হয়তো আমাকে নিয়ে সমালোচনা করবেন যে আপনি এই ধরনের কথা বলছেন। বিভিন্ন চিত্র যেভাবে দেখছি, কেন ভারত চাচ্ছে আমি সেই কথাটা কি বলছি, আপনারা হয়তো বিষয়টি উপলব্ধি করতে পারবেন। আপনারা দেখেছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, নেদারল্যান্ড এবং পৃথিবীর বিভিন্ন যেই মানবাধিকার সংগঠন, কমনওয়েলথ কমনওয়েলথ জাতিসংঘ এবং ভারত, রাশিয়া সবাই বলছে যে সব দলের অংশগ্রহণের নির্বাচন মানে আওয়ামী লীগকে নিয়ে। কিন্তু এখানে সমস্যা হয়ে দাঁড়িয়েছে একটি কারণ, সেটা হলো একটা লোক যদি বোবা থাকে, আপনি তাকে যদি বোঝাতে চান তাকে বোঝাতে পারবেন না। ঠিক তেমনি একটা মানুষ যদি গোদরে বসে থাকে, একটা মানুষ ঘুমিয়ে থেকে সজাগ থেকে সে যদি ঘুমের ভান করে থাকে, তা আপনি এই ঘুমের মানুষকে জাগাতে পারবেন না। ঠিক একজন রক্ত মাংসের মানুষ সে যদি ঘুমেরে বসে থাকে, তার যদি লজ্জা না থাকে, অনেক মানুষ এমন আছে, আমি আগে বলেছি এখনও বলছি, জুতা দিয়ে আপনি বাড়ি দিলে সে কিছু বলবে না স্বার্থের জন্য। আবার অনেকে আছে তাকে আপনি শুধু মুখে বলবেন জুতা দিয়ে বাড়ি দিব, তখন কিন্তু সে আপনাকে কেয়ামতের অবস্থায় নিয়ে যাবে। ঠিক তেমনি ডক্টর ইউনূস এমন ঘু ধরে বসে আছে, সারা পৃথিবীর সবাই বলল তাকে মেরে ফেললো, সে চাচ্ছে না আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, কোনো কিছু সে কারো কথা শুনছে না। তার একটা গোদরে বসে আছে যে আমার যদি মৃত্যু হয়, আমাকে মৃত্যু যদি হয় আমি মৃত্যুবরণ করব, এরপর আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে। তো ভারত মনে করছে যে এই অবস্থার মধ্যে তার সাথে এই রক্ত মাংসবিহীন এই ডক্টর ইউনূসের সাথে আলাপ করা সম্ভব না, আর এই রিজম এই এটা নিয়ে আলাপ করা যাবে না, সে শুনবে না। তার জন্য এর থেকে ভালো একটা নির্বাচিত সরকার আসুক, যেই আসুক, তার সাথে নির্বাচিত সরকার হলে সে সকল দিক চিন্তা ভাবনা করবে এবং সব রাষ্ট্রের সাথে, পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবে এবং তাদের সাথে দর কষাকষি করে তখন আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা তাও তুলতে বাধ্য হবে এবং সে যেই সরকার আসুক ভারতের সাথে একটা ভালো সম্পর্ক রাখে দেশ চালাতে চেষ্টা করবে, নতুন দেশ কেয়ামতের অবস্থা হয়ে যাবে। এই জন্যই ভারত চাচ্ছে যে নির্বাচনটা হয়ে যাক। ভারত মনে করছে নির্বাচন হয়ে গেলে বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি ক্ষমতা আসলে তখন তার সে সরকার পরিচালনা করতে গেলে সে চাইবে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আমরা সরকার চালাতে পারবো, সে এটা সারা এটা ভালো করে জানে, তার জন্য তখন তারা। আরেকটি কথা আপনারা দেখেছেন যে আমেরিকার নতুন রাষ্ট্রদূত এসেছে, তিনি এসেছে এবং আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তা ডক্টর ইউনূসের সাথে দেখা করেছে। দেখা করার পর কি হয়েছে আমরা জানি না, কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে যে ওরা দেখা করার পর ডক্টর ইউনূস বলেছে যে আওয়ামী লীগের রিকনসিলিয়েশন ছাড়া আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না এবং তারা তো তাদের দোষ ভুলের, তারা যে ভুল করেছে এটাই তারা স্বীকার করে না। তাহলে ভাই যদি আমেরিকার দুজন পররাষ্ট্র ঊর্ধ্বতন কর্মকর্তা ওনার সাথে দেখা করে, তাহলে এই বিবৃতি তিনি কেন দিলেন? তো ডালমেকুস কালাহাই ওরা অবশ্যই বলেছে আমেরিকার ঊর্ধ্বতন কর্মকর্তারা ডক্টর ইউনূসকে আওয়ামী লীগকে নির্বাচন নিয়ে নিয়ে নির্বাচন করেন, আর সে ওই যে ঘো ধরে বসে আছে যে তারা মাপ না চাইলে। তবে আমি একজন আওয়ামী লীগের কর্মী হিসাবে যতটুকু আমার জীবনের অভিজ্ঞতা বলবো, আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা একটি ভুলও করে নাই, এক আবার বলছি একটি ভুলও করে নাই। মেটিকুলার ডিজাইনে শুধু একটা কোটার আন্দোলন নিয়ে এই বাংলাদেশে এই একটা রিজিম পরিবর্তন করে করেছে আমেরিকার ডিপ স্টেটের অর্থায়নে, এটা দিনের আলোর মতো হয়ে গেছে। আর ইউনূস বলছে যে আওয়ামী লীগকে মাপ চাওয়ার জন্য জাতির কাছে। কেন? আওয়ামী লীগ কী অন্যায় করেছে মাপ করার জন্য? একজন আওয়ামী লীগের কর্মী হিসাবে আমি বলবো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সবচেয়ে ভুল করেছে, যার জন্য আমাদের আজকের এই অধপতন। সামরিক বাহিনীর প্রধান তিনি এমন একজন লোককে দিয়েছেন, সে জামাতের গেসা, তার এটা বোঝার দরকার ছিল, যার জন্য আমাদের সবচেয়ে বড় ভুল হয়ে গেছে। এর থেকে বড় আন্দোলন হচ্ছে ইরানে, বাংলাদেশ থেকে আরও বেশি বড় আন্দোলন। রেজা শাহ পাহলভির ছেলে এই আন্দোলনের লিড দিচ্ছে, সে আবার ক্ষমতা আসার জন্য। কিন্তু ইরানের সামরিক বাহিনীর কারণে এই আন্দোলন নিঃশেষ হয়ে গেছে, ইরানিরা আবার সব একত্রিত হয়ে গেছে। এই সামরিক বাহিনী যদি আজকে আমাদের সাথে বেইমানি না করতো, তাহলে আজকে এই রেজিম চেঞ্জ হতো না। সামরিক বাহিনী তো প্রথম থেকে যদি আন্দোলন প্রতিহত করত, কিন্তু এখন দিনের আর মতো স্পষ্ট হয়ে গেছে, সেনাবাহিনী প্রধান এই আন্দোলনকারীদের পক্ষে যোগান দিয়ে গেছে। একটি কথা, একজন মুক্তিযোদ্ধা, তাকে আমি বলবো কুলাঙ্গার মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা ইশতিয়াক আজিজ উলফাত, আপনারা শুনেছেন, কিশোর মুক্তিযোদ্ধা। সে সম্ভবত তেরো বারো তেরো বছর বয়সে সে মুক্তিযোদ্ধা গিয়েছে। তার উদ্দেশ্যে বলবো, সে যে কথাগুলো বলেছে আওয়ামী লীগের কেউ এই ইয়েতে যুদ্ধ করে না, এই বোকার চোদাকে আমি জানাতে চাই, আমি পঞ্চম শ্রেণী, আমি একটা মুসলমান, আমি যদি মুসলমান থেকে আমি খারিজ হয়ে যাব, আমি যদি মিথ্যা কথা বলি। উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আর একটি ছেলেকে নিয়ে, চিটাগাংয়ের একটি ছেলেকে নিয়ে চট্টগ্রাম থেকে আমি কসবা আসতে চেয়েছিলাম মুক্তিযুদ্ধ দেখার জন্য, যাওয়ার জন্য। আমি কিন্তু বঙ্গবন্ধুকে দেশ স্বাধীনের জন্য না, আমার আশেপাশে তখন বিহারিরা আমাদেরকে মারতো, সিনেমার টিকিট কাটতে গেলে ওখানে আমাদেরকে মারতো, বিহারিরা অত্যাচার করতো। তখন মনে মনে চিন্তা করছি করেছি যে মুক্তিযুদ্ধ যাবো, যাই একটা অস্ত্র আনলে ওদেরকে গুলি করব। আমরা তো তখন রাজনীতি বুঝি নাই, শখে শখে গিয়েছি। আমি কোনো গিয়েছি কিন্তু যেতে পারি নাই। এই হিস্ট্রিটা আমি আগে বলেছি, কুমিল্লা পর্যন্ত গিয়েছি, সব ব্রিজ, শুভপুরের ব্রিজ ভাঙ্গা ছিল, এই শালদা নদীর ব্রিজ ভাঙ্গা ছিল, আমি চিনি না, নতুন মানুষ যা যেতে পারি নাই। যদি আমি চলে যেতাম, আমি কি দেশকে ভালোবেসে মুক্তিযুদ্ধে যেতে চেয়েছিলাম? আমার জীবনের অভিজ্ঞতা আমি বহু দেখেছি, বাংলাদেশের অনেকে মুক্তিযোদ্ধা পরে গিয়েছে, আমার জানাশোনা লোক। যখন মানুষরা, হিন্দুরা, মুসলমানরা ভারতের দিকে যাচ্ছে, অনেক মহিলারা রাত্রে স্কুলে ঘুমিয়েছে, এই এই এইসব মেয়েদেরকে টেনে হেঁচড়ে নিয়ে নির্যাতন করেছে। এইসব লোক অনেকে মুক্তিযোদ্ধা পরে গিয়েছে, এসে বাংলাদেশে এসে ডাকাতি করেছে। সে কথা বলতেছে না, সে বলছে, এই কুলাঙ্গার বলছে আওয়ামী লীগের নেতারা কি যুদ্ধে, এখন যদি বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ যদি যুদ্ধ লেগে যায়, তো বিএনপির মির্জা আব্বাস, এই গন্ধরাম, ডক্টর মোশাররফ, এই এই বয়সের এই নজরুল ইসলাম, এরপরে এই যে তারা কি সবাই অস্ত্র নিয়ে মাঠে নামবে? অস্ত্র নিয়ে মাঠে নামবে কর্মীরা। খালেদা জিয়া থাকলে খালেদা জিয়াকে অস্ত্র নিয়ে মাঠে নামবে? শেখ হাসিনা অস্ত্র নিয়ে? এই বোকারা কি বলে? মুক্তিযুদ্ধ করেছে জনগণ, এই নেতারা কি মুক্তিযুদ্ধ কি, ওরা কি যুদ্ধক্ষেত্রে যুদ্ধ অস্ত্র নিয়ে, বঙ্গবন্ধু থাকলে কি অস্ত্র নিয়ে মাঠে নামতো? খালেদা জিয়াকে নামতো? এই বোকারা এসব বলে, এইসব কুলাঙ্গাররা বিভিন্ন সুযোগ নেওয়ার জন্য। তাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কোনো ভুল করে নাই, তে মাপ চাবে না। সে মাপ চাওয়া মানে আওয়ামী লীগকে নিঃশেষ করে দেওয়া। আমি শুধু আগামী নির্বাচন বারো তারিখে হচ্ছে না, শুধু এক দুটা আমি উদাহরণ দিই।
কুমিল্লাতে হাসনাত আবদুল্লাহ এবং ফখরুল ইসলাম মুন্সি, এই আহসানুল্লাহ মুন্সি, তারা দুজন, একজন বিএনপি আর একজন জামাতের হাসনাত আবদুল্লাহ, এই দুজনের মধ্যে যে কাদাকাদি শুরু শুরু হয়েছে, এখানে কেয়ামত হবে, কেয়ামত। আমি বলে রাখলাম, এখানে এমন মারামারি কেয়ামত হবে। আর মির্জা আব্বাসের জায়গায় যে নাসির পাটোয়ারি যেসব কথাগুলো বলছে মির্জা আব্বাসের বিরুদ্ধে, আবার মির্জা আব্বাস দেখেছি আজকে যেসব কথা বলেছে, এখানেও একটা কেয়ামতের অবস্থা সৃষ্টি হবে। ঠিক তেমনি সারা বাংলাদেশে কমপক্ষে দুইশো আসনে শত শত লোক মারা যাবে আর কেয়ামতের অবস্থা হবে। অনেক জায়গায় বিএনপি বিএনপি নিজেদের মধ্যে, জামাত বিএনপি, এনসিপি বিএনপি, এভাবে সারা বাংলাদেশে এই এমন একটা অবস্থা সৃষ্টি হবে। আর এর মধ্যে দেখেছেন ইসলামী দলগুলো, এগারো দলগুলা, তারা এখন আজকে সব সমস্যার সমাধান হওয়ার কথা, এর মধ্যে মামুনুল হক চরমোনাই পীরের দল আলাদা হয়ে তারা নির্বাচন করার পথে আছে জামাতের জোট। এই জোটটা ভেঙে গেলে দেখবেন কোনো একটা আগেই বলেছে এই লেভেল প্লেন ঠিক নাই জামাত, তারা নির্বাচন থেকে সরে গিয়ে এই নির্বাচন প্রতিহত করার শুরু করবে। আরেকটি কথা বলেছে অবৈধ অস্ত্র, একজন হাইকোর্টে রিট করেছে যে অবৈধ অস্ত্র সাত হাজার অবৈধ অস্ত্র বাহিরে আছে, এক হাজারও কালেকশন হয় নাই। এই সাত হাজার এই অবৈধ অস্ত্র বাহিরে থাকা যেগুলো লুট হয়েছে চব্বিশের আন্দোলনে, এগুলো বাইরে থেকে নির্বাচন হলে অনেক ক্ষয়ক্ষতি হবে, আগে এগুলোকে কালেকশন করা হোক এই অস্ত্রগুলো, এরপরে নির্বাচন। একজন রিট করেছে। আরেকজন রিট করেছে এই সংবিধান হিসাবে এই নির্বাচন হতে পারে না, এই জন্য রিট করেছে। এভাবে ইয়ে হচ্ছে। আবার শুনলাম নাহিদের যেই এনসিপির সভাপতি নাহিদের নির্বাচনী ক্যাম্পে বাড্ডাতে এই গুলি করেছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে কি আর ইয়ে হবে? এভাবে চলতে থাকলে কোনোভাবে নির্বাচন হওয়ার কোনো লাইন নাই। ইরানের এই ষোলো মাসে, এই সরকারের ষোলো মাসে একশো তেরোটা মাজার ভাঙ্গা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। সারা আপনারা দেখছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় শুধু কপ প্রচার করেছে এই কুলাঙ্গাররা যে ভারতের কাছে গ্যাস বিক্রি করছে, বাংলাদেশ থেকে এক বিন্দু মাত্র গ্যাস বাংলাদেশ থেকে ভারতে যায় নাই। শুধু সিলিন্ডার দিয়ে, সিলিন্ডার কিছু ব্যবসায়ী সিলিন্ডার দিয়ে পূর্বাঞ্চলে, ভারতের পূর্বাঞ্চলে সিলিন্ডার বিক্রি করেছে, এটা সরকারি ইয়েতে এই সিলিন্ডার গ্যাস, এলপিজি গ্যাস বিক্রি করেছে। যেমন প্রাণের খাদ্য আইটেমগুলো ভারতে বিক্রি করে তেমনি। আর আজকে গ্যাস নাই, বারোশো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমলে এলপিজি গ্যাস ছিল বারোশো পঞ্চাশ টাকা, আর এখন চব্বিশশো টাকা গ্যাস পাওয়া যায় না। এই কুলাঙ্গারা বলেছে গ্যাস কি কোথায়, শেখ হাসিনা গ্যাস সাথে নিয়ে গেছে। তাই নির্বাচন বাংলাদেশে বারো তারিখে হবে না, আমি এখনও বলছি। এর আগে বাংলাদেশে গৃহযুদ্ধের সৃষ্টি হবে। আর আরেকটি কথা, বাংলাদেশে গৃহযুদ্ধের পথে যাচ্ছে, নির্বাচন হবে না। আর যদি কোনো কারণে নির্বাচন হয়, ইতিহাসের ডক্টর ইউনূস ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ নির্বাচন, ইতিহাসের সবচেয়ে খারাপ নির্বাচন হবে। এই নির্বাচনে কত মার বুক খালি হবে এবং এই নির্বাচনের মাধ্যমে দেশে এমন একটা প্রলয়ঙ্করী অবস্থা সৃষ্টি হবে, ডক্টর ইউনূস সহ তার সাঙ্গপাঙ্গরা পাসপোর্ট রেডি করা আছে, তারা যে কোনো সময় কিন্তু বাংলাদেশ থেকে সরে যাবে। তবে আমি বলবো, সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনদের আপনারা ঐক্যবদ্ধ থাকুন, সবাই দৃষ্টি রাখুন, চোখ কান খোলা রাখুন। এই সরকার কিন্তু দেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে, এই সরকার কিন্তু যে কোনো সময় তার সাঙ্গপাঙ্গরা পালিয়ে যাওয়ার চেষ্টা করবে, তারা যেন যেতে না পারে সে ব্যাপারে সবাই সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং বিএনপি এখন এমন একটা অবস্থার মধ্যে পড়েছে, সে সামরাখি না কুল রাখে। তবে এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে, তারেক রহমান মুচলেখা দিয়ে ভারতের কাছে যে নির্বাচনটা হতে দেন, নির্বাচন হলে আমরা আপনার সাথে ভালো সম্পর্ক রাখবো এবং আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা আছে এই নিষিদ্ধ আমরা তুলে দেব, তারা রাজনীতি করবে। ভারতে যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তারা যখন বাংলাদেশে আসতে পারে, তারা রাজনীতি করতে পারে, সেই সুযোগটুকু দেব। এই কথা বলেই সে ভারতের সাথে লেয়াজো করে আসছে। তাই আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনদের বলবো, যে যেখানে আছেন সবাই ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ। আওয়ামী লীগকে কেউ দাবিয়ে রাখতে পারবে না, ভাই লীগ পরিহার করে সবাই ঐক্যবদ্ধ থাকুন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশ পালন করার জন্য যে যেখানে আছে সবাই জীবনপণ চেষ্টা করে যাবো। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।